আমাদের সমাজে অবস্থা হলো এই, সামান্য মেম্বার, সামান্য চেয়ারম্যান, সামান্য পাতি নেতা, তিনার বংশের কেউ অনেক কুকর্ম করেও তিনি ছাড় পেয়ে যায়, তার কোনো বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ন্যায় বিচারক ছিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তার হাবিবকে উদ্দেশ্য করে বলছেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। বলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নবী হে, আপনি মানুষের উপর যখন বিচার করবেন, যখন আপনি বিচার কায়েম করবেন, তখন আপনি ন্যায় পরায়ণের সাথে সুবিচার কায়েম করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় পরায়ণদেরকে মোহাব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে আবার এক জায়গায় উদ্দেশ্য করে বলছেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলছেন, নবী হে, আপনি যখন মানুষের মধ্যে বিচার কার্য ফয়সালা করবেন, তখন আপনি মানুষের মধ্যে ন্যায়পরায়ণ সুবিচার কায়েম করবেন। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর থেকে সব কিছু দেখছেন এবং শ্রবণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন বিচার ফয়সালা করেছেন। আল্লাহর হাবিবের জামানায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদিনার মধ্যে একজন মাখজুমিয়া গোত্রের একজন মহিলা, সে চুরি করেছে। চুরি করার পরে সে ধরা খেয়েছে। আল্লাহর হাবিবের দরবারে তার বিচার চলে গিয়েছেন। এই নালিশ দেওয়া হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। গোটা মদিনার সব সাহাবা ইকরাম তাদের মধ্যে তাদের মধ্যে ঝড় বইতে থাকলো। আল্লাহর হাবিবের কাছে এই বিচার দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব তো কোরআন দিয়ে বিচার করবেন, আর কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনের হাত কেটে দাও।
সাহাবায়ে কেরাম তাদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নির্দেশ দিয়েছেন সুবিচার কায়েম করার জন্য। আল্লাহর হাবিব তো ওই মহিলার হাত কেটে দেবে। সাহাবায়ে কেরামের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল। কোন সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে আবদার করবেন এই সাহস পায় না। সমস্ত সাহাবায়ে কেরাম পরামর্শ করলো, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে ডাকো, কারণ আল্লাহর হাবিব তাকে ভালোবাসে, মোহাব্বত করে। ওই ব্যক্তিকে একটু ডাকে, ওই সাহাবীকে একটু ডেকে আনো। অবশেষে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো। তাকে বলা হলো, তুমি গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটু আবদার করো, সুপারিশ করো, যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার কার্য করার সময় বিচারটা একটু লঘু করে দেয়, একটু সহজ করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্র তার মাথার উপরে যেন গোটা আসমানটা ভেঙে পড়েছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে মসজিদে নববীর মেম্বারের মধ্যে আরোহণ করলেন। আরোহণ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে ভাষণ দিলেন, বক্তৃতা দিলেন, খুতবা দিলেন। তিনি খুতবা দিতে গিয়ে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, সম্ভ্রান্ত মহিলা চুরি করেছে, ধরা খেয়েছে, বিচার কার্য ফয়সালা করার সময় যেন আমি একটু লঘু করে দেই, সহজ করে দেই, এই জন্য তোমরা আমার কাছে সুপারিশ করেছো। তোমরা জেনে রাখো আমার সাহাবায়ে কেরাম, এই মহিলার এই জায়গায় যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হতো, যেই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সমস্ত নারীদের সর্দার হবে জান্নাতের মধ্যে, সেই নারী যদি হতো, এই মেয়ে যদি আমার এই চুরি করে ধরা খেত, আমি বিচার কার্য করতাম, জল্লাদকে দায়িত্ব দিতাম না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার আমার হাতে নিয়ে জল্লাদকে না দায়িত্ব দিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ের, আমার সন্তানের হাতটাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই টুকরা করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। কেমন ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার, একটু চিন্তা করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রপতি, এই সময় তিনি এই কথা বলছেন। আর আমাদের সমাজে অবস্থা হলো এই, সামান্য মেম্বার, সামান্য চেয়ারম্যান, সামান্য পাতি নেতা, তিনার বংশের কেউ অনেক কুকর্ম করেও তিনি ছাড় পেয়ে যায়, তার কোনো বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ন্যায় বিচারক ছিলেন, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারছি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায় বিচারক।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ন্যায় বিচারকদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি, মুহাব্বত করি। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা মা'আল কাদি মা লাম ইয়াজুর ফাইযা জারা বারি আল্লাহু ওয়া আলজামাহু শাইতান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই সমস্ত ব্যক্তিরা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, গ্রামের মধ্যে ন্যায় বিচার করে, যখন সে ন্যায় বিচার করে আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি বর্ষিত হতে থাকে তার উপর। আর ওই ব্যক্তি যখন ন্যায় বিচার ভুলে গিয়ে মানুষের উপর, নিরপরাধ মানুষের উপর জুলুম করে বসে, বিশ্বনবী বললেন ওয়া আলজামাহু শাইতান, তখন শয়তান তার ঘাড়ের মধ্যে চেপে বসে। বলেন নাউজুবিল্লাহ। এখান থেকে আমরা বুঝতে পারি সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যারা ন্যায় বিচারের বদৌলতে যারা যারা মানুষের উপর জুলুম করে বসে, এই সমস্ত লোক আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করেছে না। এটা সুস্পষ্ট বোঝা যাচ্ছে এই হাদিস থেকে, এরা হচ্ছে শয়তানের আনুগত্য করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে।